আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শুনুনি খগেনকে তো চেনো শ্যাম বাগজি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা আদি পিসের খুঁড়ত তো ভাই আদ্যনাথের মেশ লক্ষ্মী দাদা ঠিকানাটা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বলাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে পথ গিয়েছে কত তার গোলক ধাঁধার মতো তারপরে হঠাৎ মোচড় মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি না কো মোড়ে